আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার দশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জজমওয়ালা হরফের উচ্চারণ শিখব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা পর্ব শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিই জজমওয়ালা হরফ কিভাবে পড়তে হবে। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। জজমকে আবার অন্য নামে সাকিনও বলা হয়। এই যে এই চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। তো এই জজমওয়ালা হরফটি এখানে আছে বা। তো এই জজমওয়ালা হরফ পূর্বের হরকতের সঙ্গে একবার উচ্চারণ হবে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে দেখুন, এই যে হার উপরে জবর হরকত আছে, তো এই হাটি জজমওয়ালা বাকে একবার ধরবে। এইভাবে পড়বো। দেখুন, হ্যাঁ বা জবর হ্যাঁ বে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটি হরফের ভিতরে কফ, ত এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে বা আছে, আমরা নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হ্যাঁ বা জবর হ্যাবে, হ্যাঁ বা জবর হ্যাবে। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই হরফগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হ্যাঁ বা জবর হ্যাবে, হ্যাবে। হ্যাঁ জিম জবর হ্যাঁ জে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হ্যাঁ জিম জবর হ্যাঁ জে, হ্যাঁ জে। হ্যাঁ সদ জবর হাস, সদ কলকলার হরফ না, ধাক্কা দেওয়া যাবে না। হ্যাঁ সদ জবর হাস। হ্যাঁ ওয়াও জবর হ্যাও, ওয়াও হরফকে ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। দেখুন আমি কিভাবে উচ্চারণটি করতেছি, আমার সঙ্গে আপনারা বলে শিখে নিন। হ্যাঁ ওয়াও জবর হ্যাও, হ্যাও। হ্যাঁ ইয়া জবর হাই, হ্যাঁ ইয়া জবর হাই। হ্যাঁ আলিফ জবর হ্যাঁ, হা এটি হলো মদের হরফ। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই হাকে এক আলিফ টেনে পড়ব। হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আছে। এখানে দেখুন আমরা এই লামকে এক আলিফ টেনে পড়ব। লাম আলিফ জবর লা, ফা র জবর ফার, ফা জিম জবর ফা জে। জিম কলকলার হরফ নিচের দিকে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ফা জিম জবর ফা জে, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ। গোল করে ওয়াও হরফকে গোল করে উচ্চারণ করব। ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন, আইন সাদ জবর আস। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন সাদ জবর আস, আস। আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ। এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। আইন আলিফ জবর আ শুদ্ধ করে উচ্চারণ করব। আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে, তো আমরা চাপ দিয়ে উচ্চারণ করব। আইন আলিফ জবর আ, হালাম জবর হাল, এটি ছোট হা হলকের শুরু থেকে উচ্চারণ করব। হালাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর how, Ha wow জবর how, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা।
প্রিয় দর্শক, এখন আমরা জের হরকত দিয়ে জজমের উচ্চারণ শিখব। হামজাহ নুন জের ইন, জেরের উচ্চারণ নিচের দিকে ধাবিত করে উচ্চারণ করতে হয়। হামজাহ নুন জের ইন, হামজাহ নুন জের ইন, হামজাহ লাম জের ইল, হামজাহ লাম জের ইল, হামজাহ জিম জের ইজে। ধাক্কা দিয়ে উচ্চারণ করব। জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হামজাহ জিম জের ইজে, হামজাহ শিন জের ইশ, হামজাহ ওয়াও জের ইউ, হামজাহ ইয়া জের ই, বা সিন জের বিস, বা র জের বির, বা র জের বির, বা ফা জের বিফ, বা হামজাহ জের বি, বা ওয়াও জের বিউ। ওয়াও হরফ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি। প্রিয় দর্শক, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো আমরা যেখানে জেরের বাম পাশে জজমালা ইয়া দেখবো সেখানে একালিপ টেনে পড়বো। দেখুন এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আছে। বা ইয়া জের বি, সিন লাম জের সিল, সিন জিম জের সিজে, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো আমরা এই সিন জজমালা ইয়ার সাথে একালিপ টেনে পড়তে হবে। এই মদকে মধ্যে তবাই বলা হয়। মিম সদ জের মিউস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, ফা র জের ফির, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ফা হা জের ফিহ, ফা হামজাহ জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। প্রিয় দর্শক, এখন আমরা পেশ হরকত দিয়ে জজমওয়ালা হরফের উচ্চারণ করব। পেশের উচ্চারণ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। কফ লাম পেশ কুল, কুল। কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুবে। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কফ বা পেশ কুবে, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনিয়া পড়িতে হয়, তো আমরা এই কফ জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। কফ ওয়াও পেশ কু। সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজে, জিম কলকলার হরফ ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সিন জিম পেশ সুজে, সিন কফ পেশ সুক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু। লাম বা পেশ লুবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। লাম বা পেশ লুবে, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়ব, এই লামকে এক আলিফ টেনে পড়ব। লাম ওয়াও পেশ লু। দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, হা صاد পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে জজমওয়ালা হরফের উচ্চারণ সহি শুদ্ধ করে জবর জের পেশ দিয়ে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কোরআন কায়দার এগারো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।